Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো ONPASSIVE 360 already updates আপনারা পেয়ে গেছেন। तो इस वीडियो में हम कहने वाले हैं आपको ONPASSIVE 360 regarding कुछ बातें जो Q&A answer में मतलब बहुत लोगों का सवाल आ रहा है, उसी को आपको डाउट क्लियर करेंगे। जैसे कि हार्वेस्टिंग का मतलब ফসল যে আসতে চলেছে, এই মাসে আমরা ফসল পেতে চলেছি, কাজ করছি, এর মানে কি বলতে চাইছে, বা স্যার বলছে কাজ করতে হবে, আপনার কাজটা আপনি করুন, হাত গুটিয়ে থাকলে হবে না, বা অনেকে বলছে যে সময় পেরিয়ে যাচ্ছে, এই রিগার্ডিং অনেক লোকজন জিজ্ঞাসা করছে যে এর মানেটা কী। তো চলুন শুরু করা যাক ভিডিওটা, দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি। আচ্ছা, তো প্রথম কথা, প্রথম টপিকের কোশ্চেনটা এটাই মানে হচ্ছে যে ফসল আসা। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে এটাই যে উইথড্রল আসা, সিম্পল কথা। আমরা অ্যাজ স্যার বলেনি, তাই আমিও বলিনি, যেটা অ্যাজ স্যার বলেছে আমি ডিরেক্টলি সেটা বলেছি। তো ফসল যেমন দেখুন, অনেকে কাজ করেছে, অনেকে টিম বানিয়েছে, অনেক দিন ধরে খেটেছে, এবং অনেকে এখন একটু কিছুদিন আগেও বানিয়েছে, এখনও বানাচ্ছে। তো যারা খাটছে তাদের ফল তো তারা পাবে। তো সেটাই আমরা যারা চাষ করি, অনেকে চাষ করে, তো তারা জানেন ধান চাষ করে, ফসল সবজি ফল চাষ করে, তো সেটা সময় হয় ছোটো থেকে বীজ পুঁতে থেকে একটা বড় করা, তারপর সেই ফসলটা পাওয়া হয়, তো সেইটার সময় লাগে। তো আমরা অনেক দিন ধরে অনেকে কাজ করেছি, মেহনত করেছি, অনেকে টিম বানিয়েছি, তো সেখানে তারপরে আমরা টাইম দিয়েছি, ঠিক আছে। তারপরে আজ এই দিনটা এসেছে যেখানে আমরা ফলও পেয়েছি, কিন্তু আমরা কি ফল আদৌ পেয়েছি? না পাইনি। আমাদের ব্যাংকে কি আমরা টাকা পেয়েছি? না পাইনি। তো সেটাই পাওয়ার কথা বলা হচ্ছে এবং খুব শীঘ্রই আমরা সেটা পাবো। আশা করছি সবাই আমরা এই মাসেই পাবো, যেমন স্যার বলেছেন তেমন। ওকে, তো নেক্সট আমরা বলবো যে কাজ করার কথা বলেছে। তো নেক্সট কাজ করার কথা বলতে কী বলা হয়েছে না, কাজ বলতে এটাই বলা হয়েছে, আপনারা আপনাদের যে ট্যালেন্ট আছে, আপনারা যে যেতে স্পেশালি সেই কাজটা করতে পারেন। এছাড়া আরও একটা ব্যাপার হচ্ছে এটাই যে ধরুন আপনি ইনকাম বেশি চান, ধরার কথা বলা হচ্ছে যে ধরুন আপনাকে মাসে আপনি যা আর্ন করেন আমিও তাই আর্ন করি, বাট আপনার চাহিদা ওটুকুনি, ওতে আপনার সফল হয়ে যাচ্ছেন, আপনার কোনো প্রয়োজন নেই। ওকে, আপনি যা কোম্পানি থেকে পান তাতে আপনি খুশি, কোনো অসুবিধা নেই, বাট আমি যা পাচ্ছি তাতে আমি খুশি নই, আমি আরও বেশি চাই, তাহলে আমাকে কাজ করতে হবে। তো এবার আমি দু রকমভাবে কাজ করতে পারি, এক আমি আলাদা কাজ করতে পারি, দুই আমি ONPASSIVE প্রোডাক্টটাই আরও মানুষের কাছে শেয়ার করতে পারি, বলতে পারি সাবস্ক্রাইব করুন, কিনুন, আমি বিভিন্ন জায়গায় সেমিনার করতে পারি, মানুষের সাথে পরিচয় করতে পারি, তাদেরকে বোঝাতে পারি কী প্রোডাক্ট এসেছে। এটা আমার ব্যক্তিগত চয়েস, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। হ্যাঁ, আমি করলাম, আমি করলে আমি হয়তো ডাবল টাকা ইনকাম করতে পারলাম। তো বুঝতে পেরেছেন? তো এই কাজের কথাই বলা হচ্ছে যে আপনি যে কাজ করতে চান সেই কাজ করতে পারেন। আপনি আপনার ট্যালেন্টটা খুঁজুন, ভাবুন যে আপনি কিসের স্পেশালিস্ট। হয়তো কেউ খুব ভালো কথা বলতে পারে, হয়তো কেউ খুব ভালো কোনো কিছু সেল করতে পারে, সেলিংয়ে খুব ভালো, হয়তো কেউ পারে না, তো সে কিছু করলো না, সেও ঠিক আছে। তো যে যেটা পারে সে সেটাতে কাজ করুক, কোনো অসুবিধা নেই। নেক্সট যে টাইম চলে যাওয়ার কথা কেন বলা হচ্ছে, দেখুন সময় অবশ্যই চলে যাচ্ছে, প্রত্যেক দিন একদিন করে শেষ হচ্ছে, আমাদের অফারও শেষ হচ্ছে। আর তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই অফারের মধ্যে নিলে আপনি তো এক টাকাটা কম পাচ্ছেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, আর দ্বিতীয় আরও একটা অফার আছে, সেটা কি? সেটা হচ্ছে দেখুন পুল বা ট্রাফিকও তো দিতে হবে, তো ট্রাফিক দেওয়ারও একটা টাইমিং আছে। এবার সেই টাইমের মধ্যে আপনি যদি কিনতে পারেন তাহলে ভালো, নইলে টাইমও শেষ হয়ে যাচ্ছে, তো আপনি হয়তো প্রথম পুলের ট্রাফিকটা পেলেন না। তো এরকম অনেক কিছু মিনিংফুল কথা আছে, এই কথাগুলো অনেকগুলো ইন্টারনাল মিনিং আছে, হয়তো স্যার একবারে অনেকটা বলে দিয়েছেন বা অনেকগুলো মিনিং বা অনেকগুলো অর্থ এই লাইনের ভেতরে লুকিয়ে আছে। তো যাই হোক, আপনাদের শুধু এটাই মেন কথা বলার, 2024 পুরো সারপ্রাইজে ভর্তি, 2024 পুরো সারপ্রাইজ আছে, অনেক আপডেটস আসবে, অনেক কিছু আসবে। যারা বারবার ভাবছেন বা কমেন্টে নেগেটিভ কমেন্ট করছেন, ভাবছেন কিচ্ছু হবে না, তো ভেবে দেখুন সমস্ত প্রোডাক্ট আপনার কাছে এসে গেছে, বাকি প্রোডাক্ট রেডি হয়ে গেছে। আর পেমেন্ট আজ অবধি কোনো দিন এত সুন্দর বা এত ভালো চলেনি, আজ লাস্ট 1.5 মাস হতে যাচ্ছে, পেমেন্ট খুব খুব স্মুথলি রান করছে। তো আশা করছি এবারে উইথড্রল এসে যাবে এই মাসের মধ্যে এবং খুব ভালো বছর কাটতে চলেছে, শুধু অপেক্ষা করুন। আর হ্যাঁ, সামনের সপ্তাহে অবশ্যই অবশ্যই সামনের সপ্তাহে আমাদের নতুন কিছু ডেভেলপমেন্ট আমরা ওয়েবসাইটে লক্ষ্য করবো, সেটাও আপনাদের জানাবো। তার জন্য সাবস্ক্রাইব করুন চ্যানেলটা আরও আপডেটস পাওয়ার জন্য। Thank you so much, thank you.